Rik Healthy Food এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদেরকে আরো বেশি আম দেখাইতে পারতাম, কিন্তু হলো সত্য, আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 29 তারিখ।
আজকে 29 তারিখ। তো আজকে সকাল থেকেই মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমরা খুব কষ্ট করে আসছি। আর বুঝতেই তো পারতেছেন যে পাহাড়ি অঞ্চল, উঠতে অনেক কষ্ট, এক বাগান থেকে অন্য বাগানে যাওয়াটাও অসম্ভব কষ্ট। এই যে আমি প্লাস্টিকের জুতা পরে আসছি। <laughs> আপনাদেরকে এটা দেখানোর কারণ হচ্ছে যে আপনাদেরকে আরো অসংখ্য বাগান দেখানোর খুব ইচ্ছে ছিল, যে আমাদের আমগুলো দেখবেন, আমাদের এই যে বাগানগুলো দেখবেন, হ্যাঁ, আমের কোয়ালিটি, সাইজ কেমন, হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে, কারণ হচ্ছে যে বৃষ্টির মধ্যে এক বাগান থেকে অন্য বাগানে যাওয়াটা আমাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার। আর এই আমগুলো আপনারা এখন অর্ডার করতে পারবেন, কিন্তু এখন আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো না। আমাদের ডেলিভারি শুরু হবে 5 তারিখ থেকে। 5 তারিখ থেকে আলহামদুলিল্লাহ ডেলিভারি শুরু হবে, কন্টিনিউয়াসলি প্রতিদিন ডেলিভারি থাকবে। আর এটা কেন? এটা হচ্ছে যে গভর্নমেন্ট আমাদেরকে নির্ধারণ করে দিচ্ছে যে আমরা আম্রপালি আম হচ্ছে 5 তারিখের পর থেকে আমরা হারভেস্ট করতে পারবো, তার আগে কোনোভাবেই সম্ভব না। এর আগে যদি বাজারে আম্রপালি আসে, আমি জানি না, এটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, তো এই হচ্ছে, যেমন দেখতে পাচ্ছেন এগুলোতে হালকা রং আসা শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শতভাগ পরিপক্ক হয় নাই। তো 5 তারিখের পর থেকে ইনশাল্লাহ আমরা শুরু করব হারভেস্টিং। এরপরে কন্টিনিউয়াসলি প্রায় 1 থেকে 1.5 মাস আমরা হারভেস্ট করতে থাকবো ক্রমান্বয়ে, কারণ কিছু কিছু গাছের আমের গ্রোথ খুব ভালো আসছে, ওগুলো আমরা হারভেস্ট করবো আগে, এবং যেগুলোর গ্রোথ একটু পরে আসছে সেগুলো আমরা হারভেস্ট করবো একটু পরে। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজে ফলো থেকে আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনারা দেখবেন। আশা করি আমরা প্রতিদিনের আম হারভেস্ট করার পর সেগুলো আপনাদেরকে আমরা ভিডিও আপলোড করে দেখানোর চেষ্টা করব যে আমরা প্রতিদিন আম হারভেস্ট করতেছি এবং সেগুলো আমরা প্যাকিং করতেছি, আপনাদের কাছে ডেলিভারির জন্য পাঠাচ্ছি। তো দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।